সকাল আমার রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি দুটো রান্না করব। দুটো রান্না কি কি করব আপনাদেরকে দেখিয়ে দিই। যেহেতু দুটো রান্না করব বলেছি, তো এখানে আমি দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়ো ডাঁটা। তো মিষ্টি কুমড়ো ডাঁটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সাথে আমি দেব এই যে আলু বেগুন সবজিটা দেব। ওই আলু বেগুন আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে মশলা দেবো আমি গোটা পেঁয়াজ দিয়েছি এখানে দুটো, আর এখানে ওই ভাতে তৈরি করা বড়ি দিয়েছি। আপনারা পারলেন বাজারে কেনা বড়িও দিতে পারেন, তাতে স্বাদ আসে ভালো। তো মশলা করেছি এখানে জিরে আর এই সর্ষে, এই রান্নার মশলা, আর লবণ হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর একটা রান্না করব, এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, ট্যাংরা মাছ ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছি। ট্যাংরা মাছের আলু কেটেছি, আলু কেটেছি দেখতেই পাচ্ছেন, আলু দিয়ে ঝোল করব। তো ওই ট্যাংরা মাছেও কী কী মশলা দেবো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছেন একটা টমেটো কেটে নিয়েছি, আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর জিরে বাটা আর পেঁয়াজ বাটা, ব্যাস এই মশলা। এবার হলুদ লবণ এটাতে দেবো আর তেল। এটা পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। কড়াইটা বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হতে থাকুক, তত সময় আমি লবণ হলুদ মাছে মাখিয়ে দেবো। মাছে দেড় চামচ লবণ দিলাম, আলু হলুদের গুঁড়ো দু চামচ দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরমও হয়ে গেছে, কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে, আগে থেকে বসিয়ে দিয়েছিলাম তো কড়াইটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে মাছটা আমার, আমি এবার তুলে নেব। কড়াইতে তেল আছে, আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা প্রথমে আমি ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে সমস্ত মশলা দেব, কারণ মশলাটা যদি দিয়ে দিই আলুটা ভালো ভাজা হবে না। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ, আর ভালো করে আবার হলুদটা ভালো করে মিশিয়ে নেবো আলুর সাথে। এবার দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা আমি একসাথে দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালো করে মশলাটা মেশানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পুরো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। এবার রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছের রান্নাটা আমি করে নিয়েছি। আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়ো। চিংড়ি মাছটা ভেজে আমি সাইড করে দিয়েছি ওই কড়াইতে। তো এখন আমি ফোটন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোটন। এর মধ্যে আমি বড়িও দিয়ে দিচ্ছি। বড়িও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত উপকরণ আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে আরেকবার নেড়ে চেড়ে আরেকবার চাপা লাগিয়ে রাখবো, আরেকবার চাপা দিয়ে রাখবো। সবজিটা আমার ভালো করে ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ দেবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো দু চামচ। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো দু চামচ। এবার দিয়ে দেবো সর্ষে বাটা এবং জিরে বাটা। দিয়ে জল দিয়ে কিছু সময় চাপা দিয়ে রাখবো। এবার জল দিয়ে দিচ্ছি। এবার আরেকবার চাপা দিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার হয়ে গেছে এবং কতটা লোভনীয় লাগছে রান্নাটা। তো এবার আমি নামিয়ে নেব। এইভাবে লাউ ডাঁটা আমি রান্না করলাম। আর এখানে আমি রান্না করলাম ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল। তো দুটো রান্না দেখে আপনাদের কেমন লাগলো ভালোবেসে পাশে থাকবেন। আমরা উনানে রান্না করি, গ্রামের পদ্ধতিতে রান্না করি বলে তাই আমাদের রান্নায় ভিউ আসে না। যাই হোক, বা ভালো যদি লাগে ভালোবেসে পাশে থেকো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।